আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে আপনি করতে পারবেন এমন কিছু আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওতে যে আমলগুলো আমি আপনাদেরকে বলবো আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় অর্থাৎ খুবই অল্প সময়ে এই আমলগুলো করতে পারবেন আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে মানুষ কত কাজই না করে থাকে কেউ গান শুনে কেউ নাটক সিনেমা কিংবা টিকটক জাতীয় মুভি দেখে সময় অতিবাহিত করে কিন্তু এই অবসর সময়ে কিংবা কাজের ফাঁকে ছোট ছোট অনেক দোয়া ও জিকির আছে যা মানুষ প্রশান্তি পেতে পারে আর এসব জিকির ও দোয়ার ফজিলত মর্যাদা এবং স্বভাব অনেক বেশি বান্দার প্রতিটি আমলই আল্লাহর কাছে অনেক দামি ছোট ছোট আমল ও কেয়ামতের দিন বিপুল স্বভাবে পরিণত হবে তাই ছোট বড় কোনো আমল ও সৎ কাজকে অবহেলা করা উচিত নয় তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমল অর্থাৎ দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে সর্বপ্রথম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা অর্থ হে আল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ও নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুবাহান্লাহ প্রিয় দর্শক দেখুন কত সুন্দর একটি দোয়া আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা হে আল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুবাহান্লাহ অর্থাৎ আপনি যদি খালেস অন্তরে মুক্ত থেকে গুনাহ মুক্ত থেকে প্রতিনিয়ত এই দুয়াটি করতে থাকেন তাহলে আল্লাহ আল্লাহতালা আপনাকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহরবুল আয়ালামিন আপনাকে সুস্থতা দান করবেন ইনশাল্লাহ তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি দোয়া ও আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল লা ইলাহা ইল্লা আন্তা सुুবাহানাকা ইননি কুন্ুম মিনাজ জোয়াালেমিন। প্র্য়দর্শক এটি হচ্ছে দোয়া ইউনুস এর অর্থ হচ্ছে। তুমি ছাড়া কোন মাবুত নেই তুমি পবিত্র সুমহান আমি নিশ্চয় জালিমদের দলভুক্ত এর ফজিলত হল দৈনিক একবার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয় আল্লাহতা রোজি রোজগারে সমৃদ্ধি দান করেন দুঃখ যন্ত্রণা পেরেশানি অশান্তি ও কষ্ট প্রবৃত্তি দূর করেন তার জন্য সবসময় কল্যাণের দ্বার খুলে দেন শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন সুবাহ তারপরে তৃতীয় নম্বর দোয়া ও আমলটি হল ওয়া বিহামদিহি সুবাহ আজিম অর্থ মহান সেই আল্লাহ এবং তারই সকল প্রশংসা মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আবু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় আর সেই বাক্য দুটি হল ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম দলিল বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় হাজার চারশত ছয় এছাড়াও এই বাক্য রয়েছে অনেক ফজিলত আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে এই আমলটি করতে পারেন তারপরে চতুর্থ নম্বর আমলটি হলো শ্রেষ্ঠ চারটি জিকিরের মধ্যে একটি জিকির সেটি হল সুবহান হজরত সাদ ইবনে আবি ওয়াকাস রাহু বলেন আমরা রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোনো ব্যক্তি প্রতিদিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে তখন রসুল সাল্লাহ আলহ্লাম বললেন এক শতবার সুবাহান বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা তার পাপ মোচন করা হবে মুসলিম এক হাজার শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস এছাড়াও রয়েছে অসংখ্য ফজিল তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে পঞ্চম নম্বর আমলটি হল আলহামদুলিল্লাহ জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে রয়েছে আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম কোনো বাক্য নেই তিরমিজি শরীফের হাদিস আলহামদুলিল্লাহ নেকির পাল্লাকে ভারী করে দেই এছাও রয়েছে অসংখ্য ফজিলত তারপরে প্রিয় দর্শক ষষ্ঠ নম্বর আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা এর অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ বা উপাস্য নেই এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত কালেমা মানব জীবনের পরম বাক্য এই মহামূল্যবান বাণীর রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের প্রিয় দর্শক এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় পঞ্চাশ বার পড়তে পারেন এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাহিদের বাণী যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্য অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ তিনি জান্নাতে প্রবেশ করবেন এছাড়াও এর ফজিলত মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে যা বলতে গেলে ভিডিও আরো বড় হয়ে যাবে তাহলে গেল ষষ্ঠ নম্বর আমল লা ইলাহ ইল্লাল্লাহ জিকির করা তারপরে সপ্তম নম্বর আমলটি হলো আল্লাহ আকবর জিকির করা অর্থ আল্লাহ তালা সবকিছুর চেয়ে বড় এবং মহান দর্শক আল্লাহু আকবর শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে মনের ভিতর থেকে ভয়ভীতি দূর করে মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আকবার এর প্রভাব তাকে আলোকিত করে রাখে এছাড়াও আল্লাহ আকবর জিগিরের মধ্যে রয়েছে অসংখ্য ফজিলত যার ফজিলত সম্পর্কে বলতে গেলে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন এমন দশটি আমলের মধ্য থেকে আজকের ভিডিওর অষ্টম নম্বর আমলটি হল লা হাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ দর্শক লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্যতা সব কিছুর ঊর্ধ্বে এবং শক্তিতর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত স্বভাব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্ট কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই কটি পড়তে হয় এছাড়া শয়তানের কোন প্রতারণ ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়া হয় অর্থাৎ লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হাদিস নম্বর দাও আছে তারপরে হাজিম ইবনে হামালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ বাকটি পর কেননা তা হল জান্নাতের গুপ্ত ধন মুখারি শরীফ হাদিস মুসলিম শরীফ হাদিস তো এটি গেল অষ্টম নম্বর আমল তারপরে নবম নম্বর আমলটি হল হলো আস্তাক পাঠ করা আস্তাক এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি কোন খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এই দোয়াটি পাঠ করা হয় আস্তাক ফিরুল্লাহ এর প্রধান ফজিলত হচ্ছে আল্লাহ তাল্লাহর ক্ষমা পাওয়া আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমল নামায় অধিক ইস্তেকফার পাওয়া যাবে প্রতিদিন আস্তাক ফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের সুন্নতের অনুসরণ কারণ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম দৈনিক কমপক্ষে সত্তর বার ইস্তেকফার পাঠ করতেন তাহলে গেল নবম নম্বর আমল আস্তাক ফিরুল্লাহ পাঠ করা তারপর প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্য থেকে সর্বশেষ দশম নম্বর আমলটি হল নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের উপর দুরুদ পাঠ করা সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজ মধ্যে পাঠ করে থাকি অথবা সবচেয়ে ছোট দুরুদ সল্লু আলহিউসাল্লাম আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সাল্লাহ আলহ্লাম তাহলেও আপনার দূরত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ দূরত পাঠের ফজিলত হলো একবার দূরত পাঠ করলে আল্লাহ তালা দশটি রহমত নাজিল করেন এ সম্পর্কে আবু হরার রাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করে আল্লাহ তালা তার প্রতি দশটি রহমত বর্ষণ করেন তার 10টি গুনাহ ক্ষমা করে দেন তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করে দেন সুবাহান প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন এমন

দ্বিতীয় নম্বর জিকির আলহামদুলিল্লাহ নম্বর ছয় তৃতীয় নম্বর জিকির লা ইলাহ ইল্লাল্লাহ নম্বর সাত চতুর্থ নম্বর জিকির অল্লাহ আকবর নম্বর আট লা হাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ নম্বর নয় আস্তফিরুল্লাহ ইস্তেকফার নম্বর দশ নবীজ সাল্লাহ আলহিসাল্লামের উপর দুরুদ পাঠ করা যে কোনো দূরত এগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন ইনশাআল্লাহ অনেক অনেক সব অর্জন করতে পারবেন দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর আমলগুলো করতে পারে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে প্রতিনিয়ত উক্ত দশটি আমল করার তৌফিক দান করুন আমিন